এত সুন্দর রাস্তা পেয়ে, আহ কি সুন্দর রাস্তা। এইখান থেকে যাবো কোথায় আজকে নিজেও জানি না। যাচ্ছি, শুরু করলাম। রাস্তা দেখে তো মনে হচ্ছে যেন চালাইতেই থাকি, চালাইতেই থাকি। রাস্তাটা খুবই সুন্দর, দুই পাশে জঙ্গল, জঙ্গলের মাঝখানে খাড়া রাস্তা। যাচ্ছি। ও, এখানে একটা গান না গেলেই নয়। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। এত সুন্দর রাস্তা দেখে পাগল হলে হবে না, এখানে কিন্তু আবার হুটহাট রাস্তার মাঝখান দিয়া দিনের বেলাতেও শিয়াল, কুকুর এগুলা দৌড় দেয়। তো বি কেয়ারফুল। অসাধারণ রাস্তা, ওহ জোস। এখান দিয়া মনে চায় সারাদিন এইসব রাস্তায় রাইড করি। যারা রাইড করে তারাই জানে যে এমন রাস্তা পাইলে আর কিচ্ছু লাগে না। ও সেই শান্তি, যেমন রাস্তা তেমন ভিউ। ওয়াও, প্রকৃতির সেই আসল সৌন্দর্য এইখান দিয়া, কি শান্তি। যাচ্ছি, এই কি শান্তি, শান্তির রাস্তা। এই রাস্তা যেন আর না শেষ হয়। জানি না কতদূর এমন সুন্দর রাস্তা পাবো, তারপর আশা করি রাস্তাটা হয়তো বা ভালো হবে। একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত রাস্তাটা যেন ভালো হয়, কারণ এমন রাস্তায় রাইড করার আসল মজা। চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য। এই এইগুলা কি, এই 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 আস্তে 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 রে মামা, রাস্তা দিয়ে আস্তে দেখা পার হরে। যাক, প্রবলেম হয় নাই, আল্লাহর রহমতে সব কিছু ঠিক আছে। যেতে থাকি, যেতে থাকি, কতদূর যাওয়া যায় দেখি। সবাই শেয়ার করবেন ভিডিওটা, বেশি বেশি শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন কেমন লাগছে আপনাদের এমন রাস্তা। ওয়াও, সেই রাস্তা, সেই। কোন দিকে যাব? ডানে বাঁয়ে যাই। মনে হয় ভুল রাস্তায় আসলাম নাকি, দেখা যাক, আল্লাহ ভরসা কি হয়, কোন দিকে যাওয়া যায়, শেষ পর্যন্ত কোথায় যেয়ে উঠি এখান থেকে। মনে হচ্ছে সামনে লোকালয়, কারণ যেভাবে গাড়ি আসতেছে, মানুষজন এদিকে আসতেছে, মনে হচ্ছে সামনেই হয়তো বাজার বা কোনো গ্রাম হবে সামনে। দেখি কি হয়, কত দূর যাইতে পারি।
আপাতত এখনো রাস্তা সুন্দর রাস্তা আছে। ওয়াও, কি ভিউ রে ভাই, মারাত্মক ভিউ। ওয়াও, সেই মজা। পাশে সরিষা ক্ষেত, পাশে আম গাছ, খেজুর গাছ। ওয়াও, এটা কি? ও মামা রস নিয়ে যাচ্ছে। সময় নাই, সময় থাকলে দাঁড়ায় রস খাইতাম। ওয়াও, সেই রাস্তা, রাস্তাটা মারাত্মক, সত্যিই মারাত্মক। ওয়াও, সরিষা ক্ষেত, সরিষা ক্ষেতের মাঝখান দিয়ে রাস্তা। বাংলাদেশের সব জায়গার রাস্তাগুলো যদি এমন হইতো। হাইওয়েগুলার অবস্থা খুবই খারাপ এই এলাকায়, হাইওয়ে প্রচুর ভাঙা চূড়া, বিচ্ছিরি অবস্থা, কিন্তু ভেতরের রাস্তাগুলো সত্যিই অসাধারণ। ওয়াও, মামা কি করে রে, সত্যি। ওয়াও, আস্তে।